আসসালামু আলাইকুম, procoder আপনাকে স্বাগতম। আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখেছেন এবং জব খুঁজছেন, কিন্তু আপনি জানেন না একজন ক্যান্ডিডেটের মধ্যে কোম্পানিগুলো আসলে কি কি স্কিল খোঁজে। এমন যদি হয় আপনার অবস্থা, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজকের ভিডিওতে আমি বলবো কোম্পানিগুলো জব দেওয়ার সময় কি কি স্কিল খোঁজে। আপনি কোড করতে জানেন এতটুকুই যথেষ্ট না একটা জব পাওয়ার জন্য। এর সাথে যোগ হয় problem solving skill, communication skill, নতুন টেক আপনি কিভাবে অ্যাডপ্ট করেন, এর সাথে আরও অনেক কিছু। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্টের জন্য জবের প্রিপারেশন নেন অথবা আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখছেন কিন্তু আপনি জানতে চাচ্ছেন যে কিভাবে একজন ক্যান্ডিডেট স্ট্যান্ড আউট করে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে বলে আমি বিশ্বাস করি। কেন আপনি আমার সাজেশনগুলো নেবেন? আমি 2019 সাল থেকে আমেরিকান কোম্পানিতে রিমোট জব করছি এবং একটা কোম্পানি না, কয়েকটা কোম্পানিতে আমি জব করেছি এবং প্রত্যেকবারই আমাকে ইন্টারভিউ প্রসেসগুলো পার হতে হয়েছে। এই কারণে আমি আপনাকে যে সাজেশনগুলো দিব এগুলো আমার লাইফে ঘটা রিয়েল ওয়ার্ল্ড সাজেশনগুলোই আমি আপনাকে দিব। তারপরও আপনার যদি কোনো সাজেশনের সাথে কোনো কনফ্লিক্ট মনে হয় আপনি অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো এক্সট্রা সাজেশন যদি আপনি অ্যাড করতে চান সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। কোম্পানিগুলো জব দেওয়ার সময় যে স্কিলগুলো খোঁজে এর মধ্যে কমন যে 5টা স্কিল সেগুলোর সম্পর্কে বলবো এই ভিডিওতে। কিন্তু এদের প্রত্যেকের প্রায়োরিটি সমান, এদের কোনো সিরিয়াল নেই, জাস্ট আমার যাতে বলতে সুবিধা হয় এজন্য আমি এভাবে সিরিয়াল করে বলছি। তো চলেন শুরু করি। Number 1, strong coding foundation. বেশিরভাগ ইন্টারভিউগুলো শুরুই হয় কোডিং টেস্ট দিয়ে। ইন্টারভিউয়ার হয়তো আপনাকে লাইভেই কোড সলভ করতে বলবে, এমনটা হতে পারে জুমে অথবা মিটে অথবা স্কাইপে। আবার এমনও হতে পারে আপনাকে একটা টেক হোম প্রজেক্ট দিবে, মিনি প্রজেক্ট, সেটাকে সলভ করতে বলবে। এইসব টেস্টে আপনার কোডিং কতটা সলিড এটা দেখা হয়। সাধারণত একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্স আপনি কতটা ভালো বোঝেন এটা তারা খুব একটা দেখে না, তারা দেখে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোর অ্যালগোরিদম আপনি কতটা ভালো বোঝেন। একটা উদাহরণ দিলে আপনার জন্য সহজ হবে। মনে করেন আপনার লাইভ কোড টেস্টে আপনাকে বললো স্ট্রিংকে রিভার্স করতে অথবা অ্যারেকে সর্ট করতে। আপনার কাছে হয়তো মনে হবে এটা খুবই বেসিক, আপনি দ্রুত এটা সলভ করলেন, কিন্তু কোম্পানি দেখবে আপনার যে কোডিং ব্লকগুলো আছে এগুলো আপনি কিভাবে সলভ করেছেন, আপনার কোডটা কতটা অপটিমাইজড এবং কতটা ইফেক্টিভ, একই সাথে এই প্রবলেমটার আরও কি কি সলিউশন আছে সেগুলো আপনাকে জিজ্ঞেস করবে এবং সেই সলিউশনগুলোর তুলনায় আপনি যে সলিউশনটা লিখেছেন এটা কেন বেস্ট এটাও হয়তো আপনাকে জিজ্ঞেস করবে। সেক্ষেত্রে আপনি যদি ঠিকভাবে এক্সপ্লেইন করতে পারেন যে আমি যেটা লিখেছি এটা এই কারণে বেস্ট আমার কাছে মনে হয়েছে, অথবা আপনি যদি অন্য কোনো সলিউশন পান বা আপনি বলার সময় যদি আপনার কাছে মনে হয় না এটার চেয়ে এটা বেস্ট ছিল, তাহলে কেন সেটা বেস্ট এবং কেন আপনি এই মেথডটাই চুজ করেছেন, এই ব্যাপারটা কিন্তু আপনাকে এক্সপ্লেইন করতে হবে। যখন আপনি এগুলো ক্লিয়ারলি এক্সপ্লেইন করতে পারবেন তখন কোম্পানি বা রিক্রুটার বুঝতে পারবে যে আপনার এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বা আপনাকে যে প্রবলেম সলভিংটা করতে বলা হয়েছে এই টপিকে আপনার একটা সলিড আন্ডারস্ট্যান্ডিং আছে। আপনি যদি শুধু সিনট্যাক্সটা বোঝেন কিন্তু এই সলিড আন্ডারস্ট্যান্ডিংগুলো যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি প্রথম রাউন্ডেই বাদ। অনেকেই যখন টেক হোম প্রজেক্ট পান মনে করেন কোম্পানি চিটার, অনেক কনফিউশন তাদের মধ্যে কাজ করে। আসলে যখন অনেক মানুষ একটা জবের জন্য অ্যাপ্লাই করে তখন কোম্পানিগুলোর জন্য সবার লাইভ টেস্ট নেওয়া একটু টাফ হয়ে যায়, তখন তারা এরকম টেক হোম প্রজেক্ট দিয়ে দেয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে 10 to 20% লোকজন সেই টেক হোম প্রজেক্টটা কমপ্লিট করে এবং তাদের মধ্যে 1 to 2% লোকজন কাজটা সিরিয়াসলি কমপ্লিট করে। এবং আপনি বুঝতে পারছেন ডেফিনেটলি সেই 1 to 2% লোকজনই দিন শেষে জবটা পায়।
এজন্য যখনই কোনো টেক হোম প্রজেক্ট পাবেন সেটা কমপ্লিট করবেন। হতে পারে আপনি সেটার জন্য কোনো ডাক পেলেন না, কিন্তু আপনার যে প্রজেক্টটা আপনি পেয়েছেন সেই প্রজেক্টে আপনি কাজ করার মাধ্যমে আপনার কিন্তু নিজের যে স্কিলটা সেটা আরেকটু ইমপ্রুভ হবে, তাই না? নর্মালি যেটা হয়, আপনি যদি 100টা জব পোস্টে অ্যাপ্লাই করেন সেখান থেকে আপনি হয়তো 30 to 40 আপনি মেসেজ পাবেন, এর মধ্যে থেকে আপনি 10টার জন্য হয়তো ইন্টারভিউ কল পাবেন, এর মধ্যে থেকে আপনি 3টা বা 4টার জন্য হয়তো লেভেল 2 লেভেল 3-তে যাবেন এবং সেখান থেকে হয়তো একটা জব আপনি পাবেন বা দুইটা জব আপনি পাবেন। আপনি জাস্ট চিন্তা করেন, আপনি 100 বা 100-র বেশি জবে অ্যাপ্লাই করার পর সেখান থেকে 1 বা 2% আপনি হয়তো সাকসেস রেট। তো এক্ষেত্রে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রচুর অ্যাপ্লাই করতে হবে, প্রচুর কোডিং টেস্ট দিতে হবে। আমার তো এমনও হয়েছে সকালে একটা কোডিং টেস্ট, বিকালে একটা কোডিং টেস্ট, বা কোনো কোনো দিন 2টা 3টা কোডিং টেস্টও আমি দিয়েছি। তো এভাবে আপনি যখন কাজগুলো করবেন, এভাবে আপনি যখন প্যাশনেটলি কাজ পাওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার জন্য কাজ পাওয়াটা সহজ হবে। জব পাওয়ার ক্ষেত্রে আপনার পোর্টফোলিও, রেজুমে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে পোর্টফোলিও ওয়েবসাইট বানাবেন, কিভাবে রেজুমে বানাবেন, এই টপিকে আমার চ্যানেলে ভিডিও আছে, হাইলি রিকমেন্ড করবো দেখে নেওয়ার জন্য। আপনি যদি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানান এবং সেটাকে লাইভ করতে গিয়ে ডোমেইন হোস্টিং পারচেস করতে গিয়ে ঝামেলায় পড়েন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কারেন্সিগুলো আছে, বিকাশ, নগদ অথবা বাংলাদেশের যে ব্যাংকিং গেটওয়েগুলো আছে, এগুলো ব্যবহার করে আপনি ডোমেইন হোস্টিং পারচেস করতে পারেন পিপরা হোস্ট থেকে। অবশ্যই পিপরা হোস্ট থেকে ডোমেইন হোস্টিং পারচেস করার সময় অ্যাডঅনস থেকে সাইট লক, ওয়েবসাইট সিকিউরিটি থেকে লাইট যে প্যাকেজটা সেটা ফ্রি, সেটা চুজ করবেন। এবং আপনি যদি আরও বেশি সিকিউরিটি অ্যাড করতে চান তাহলে আদার যে ফিচার আছে যেমন ফাইন্ড ফিক্স, এগুলো চুজ করতে পারেন। অবশ্যই এটা চুজ করবেন যে কোনো ডোমেইন হোস্টিং পারচেজের ক্ষেত্রে। এবং আপনি যে প্যাকেজটা পারচেস করছেন সেখানে সাইট সিকিউরিটি কতটা আছে এবং কি কি ফিচার পাচ্ছেন এগুলো আপনি জেনে নেবেন। যদি আপনি ফিচার পেজে না পান তাহলে তাদের সাপোর্ট থেকে জিজ্ঞেস করে জেনে নেবেন। এখন পিপরা হোস্টে চলছে ব্ল্যাক ফ্রাইডে অফার। এই অফারে আপনি 52% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তাদের অফার পেজ এবং বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। তো চলেন আমরা পরের টপিকে চলে যাই। Step 2, problem solving mindset. Web development isn't just about getting a task done. আপনার সামনে যে প্রবলেমগুলো আসে সেগুলোকে আপনি কতটা লজিক্যাল এবং ইফেক্টিভ ওয়েতে ট্যাকেল করতে পারেন, এটা মূল বিষয়। কোম্পানিগুলো সাধারণত এমন ডেভেলপারকে খোঁজে যে কোনো একটা সমস্যায় পড়লে থেমে যাবে না বা হাল ছেড়ে দেবে না, সে সর্বোচ্চ চেষ্টা করবে এই প্রবলেমটা থেকে বের হয়ে আসার জন্য অথবা একটা বেটার সলিউশন খুঁজে বের করার চেষ্টা করবে। মনে করেন আপনাকে একটা লগ ইন ফর্ম বিল্ড করতে দেওয়া হলো, এটা খুবই সিম্পল একটা টাস্ক এবং বেশিরভাগ ডেভেলপাররা যখন এই কাজগুলো পায় জাস্ট একটা লগ ইন ফর্ম বিল্ড করে দেয়। কিন্তু আপনি যদি একটু এর বাইরে চিন্তা করেন, যেমন আপনি যদি ভাবেন যে ইউজার নেম যদি কয়েকবার ভুল লেখে তাহলে কি অ্যাপ্লাই হবে তার উপর, অথবা এমনও হতে পারে যে কেউ যদি দুইবার বা তিনবার ভুল পাসওয়ার্ড দেয় তাহলে তাকে আপনি ক্যাপচা দিবেন, আরও বেশিবার যদি ভুল পাসওয়ার্ড দেয় তাহলে আপনি তার আইপিটা কিছু সময়ের জন্য ব্লক করে রাখবেন বা কুল ডাউন করে রাখবেন, বা বেশিবার বা অনেকবার যদি সে ট্রাই করে তাহলে আপনি তার আইপিটা ব্লক করে দিবেন। এরকম অনেক সিনারিও কিন্তু লগ ইন ফর্মে সেট আপ করা যায়। আপনি এগুলো কিভাবে ভাবছেন এবং কিভাবে ইমপ্লিমেন্ট করছেন এটা হচ্ছে মূল বিষয়। এবং যখন কোনো একটা কোম্পানি দেখে যে তাকে একটা প্রবলেম দেওয়া হয়েছে, সে সেটার out of the box thinking করেছে বা চিন্তা করেছে এবং সেটার উপর সে অ্যাপ্লাই করার চেষ্টা করেছে, একটা রোবাস্ট সলিউশন দেওয়ার চেষ্টা করেছে, যখন তারা এটা দেখে তখন আসলে কোম্পানিগুলো অনেক খুশি হয় এবং তখনই আপনি দেখবেন সেই সব ডেভেলপাররা অনেক ভালো করে।
আরেকটা ব্যাপার একটু মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন আপনি যে টিমে কাজ করছেন সেই টিমে আপনি ওয়ান অফ the best হওয়ার জন্য। কোনো রকম মিডিওকার এরকম হওয়ার চেষ্টা করবেন না, কারণ আস্তে আস্তে কিন্তু যারা মিডিওকার বা যারা কম জানে এরা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাবে। এআই মিডিওকার এবং মিনিমাম কাজগুলো করতে পারে। আপনি চেষ্টা করবেন ভালো কাজ করতে, যাতে করে এআইকে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ব্যবহার করে বেশিরভাগ কাজগুলো আপনি করতে পারেন। আপনার টিমের আপনি ওয়ান অফ the best এরকম হবার চেষ্টা করবেন। যখন আপনি এরকম হবেন তখন আপনি কোম্পানিতে জব পাওয়ার পরেও লং রানে আপনি কাজ করতে পারবেন, দেখবেন বছর বছর আপনার স্যালারি বাড়বে। যখন কোনো কোম্পানি আপনার মধ্যে স্কিলগুলো দেখবে তখন আপনাকে হায়ার করার জন্য তারা রিথিঙ্ক করবে না, সরাসরি হায়ার করে নেবে। Step 3, communication skill. আপনি হয়তো বলবেন ভাই কোডিংয়ের মধ্যে কমিউনিকেশন স্কিলটা কোত্থেকে আসলো? এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। ইন্টারভিউর সময় ক্লায়েন্টরা আপনাকে বিভিন্ন প্রবলেম দিবে এবং আপনি এটা কিভাবে সলভ করেছেন এসব টপিকে আপনার সাথে কথা বলবে। এই সময় তারা আসলে আপনার থট প্রসেসটা বোঝার চেষ্টা করবে, কারণ আপনি যদি একটা টিমের সাথে কাজ করেন সেক্ষেত্রে এমনও হতে পারে যে একটা কমপ্লেক্স প্রজেক্টে আপনারা কাজ করছেন এবং সেই কমপ্লেক্স প্রজেক্টটা আপনাকে হয়তো ব্রিফ করতে হবে বা আপনার বুঝতে হবে। তো দুই ক্ষেত্রেই আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয়, আপনি যেটা বোঝাতে চাইবেন বা আপনি যেটা বুঝবেন এর মধ্যে যদি একটু এদিক সেদিক হয়, দেখা যাবে যে আপনি প্রজেক্টটা ঠিকভাবে কমপ্লিট করতে পারবেন না। যদি সহজে বলি, ধরেন আপনি টিমের একটু উপরের দিকে আছেন, আপনাকে প্রজেক্টটা ব্রিফ করতে বলা হয়েছে জুনিয়রদের কাছে। এখন আপনি যদি জুনিয়রদের কাছে ওই প্রজেক্টটা ব্রিফ করতে যেয়ে একটু ভুল বলেন, সেক্ষেত্রে কিন্তু জুনিয়ররা আপনার ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করে প্রজেক্ট বিল্ড করে ফেলবে। পরে দেখা যাবে আপনাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেটা ফুলফিল হয়নি। এটা যেমন লস, আবার আপনি যদি জুনিয়র হন, সিনিয়র আপনাকে একটা ইনস্ট্রাকশন দিয়েছে, আপনি সেটা বোঝেননি বা আপনি কোথাও সমস্যা মনে হয়েছে কিন্তু আপনি জিজ্ঞেস করেননি যে কি সমস্যা হয়েছে, এর মাঝখানে কিন্তু কমিউনিকেশন গ্যাপ আছে, তাই না? সেক্ষেত্রে সিনিয়র আপনাকে যে ইনস্ট্রাকশন দিয়েছে আপনি সেটা ভালো বুঝতে পারেন নাই, আপনি ভুলভাল একটা প্রজেক্ট করেছেন বা এমন একটা প্রজেক্ট করেছেন যেখানে সমস্যা আছে, তখন দিন শেষে কিন্তু কোম্পানির ওই প্রজেক্টটা কমপ্লিট করতে বেশি সময় লাগবে এবং যত বেশি সময় লাগে একটা প্রজেক্ট কমপ্লিট করতে তাদের কিন্তু কস্টিং তত বেড়ে যায় এবং এটা কিন্তু আপনার জন্য তাদের লস হচ্ছে। তো যখনই কোনো একটা কোম্পানি কোনো একটা ডেভেলপারকে হায়ার করতে চায়, তারা তাদের আগের যে স্কিলগুলো, যেমন প্রবলেম সলভিং স্কিল বা অন্য যে স্কিলগুলো আছে সেগুলো যেমন দেখে, একই সাথে দেখতে চায় যে তার আসলে কমিউনিকেশন স্কিলটা কেমন। আমি কিভাবে আমার ইংরেজি ডেভেলপ করেছি এই টপিকে একটা ভিডিও আছে, আপনি চাইলেই দেখে নিতে পারেন। ভিডিওটা যদি এখন পর্যন্ত আপনার কাছে উপকারী মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে অ্যালগোরিদম বুঝবে ভিডিওটা helpful. Number 4, initiative and self directed learning. একজন ওয়েব ডেভেলপারের জন্য ইনিশিয়েটিভ এবং সেলফ ডাইরেক্টেড লার্নিং খুবই গুরুত্বপূর্ণ। টেকনোলজি খুব দ্রুত পরিবর্তন হয় এবং আপনাকে সেই টেকনোলজির সাথে খুব দ্রুত কোপ আপ করতে হবে। প্রায় প্রতিদিনই নতুন নতুন জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক আসে। আপনি যখন জব ইন্টারভিউ দিয়েছেন বা যখন আপনি জবটা পেয়েছেন তখন আপনার হয়তো তারা চেয়েছিল যে আপনি রিয়্যাক্ট পারেন কিনা বা ভিউ পারেন কিনা বা অ্যাঙ্গুলার পারেন কিনা। মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে এই তিনটা ফ্রেমওয়ার্কই দেখা হয়। এখন একটা প্রজেক্টে আপনারা কাজ করতে যাচ্ছেন, যেই প্রজেক্টের মধ্যে নতুন কোনো একটা ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হবে। কেন? কারণ হচ্ছে ওই প্রজেক্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওই ফ্রেমওয়ার্কটা সুইটেবল। এখন টিম ডিসাইড করলো তারা ওই ফ্রেমওয়ার্কটা ব্যবহার করবে। আপনাকে জিজ্ঞেস করার পর আপনি যদি বলেন আমি তো ওই ফ্রেমওয়ার্ক পারি না, আমি এই কাজে করতে পারবো না, এটা তো হলো না। আপনাকে বলতে হবে যে হ্যাঁ, আমি এই ফ্রেমওয়ার্কটা পারি না, কিন্তু আমি জাভাস্ক্রিপ্ট পারি, যেহেতু আমি জাভাস্ক্রিপ্ট পারি আমি কাজটা শিখে নিব, আমি ডকুমেন্টেশন থেকে শিখে নিব, আমি যদি কোথাও আটকে যাই তাহলে সিনিয়রের থেকে জেনে নিব। আপনার যখন এরকম মাইন্ডসেট থাকবে, মানে আমি পারি না এটা একটা মাইন্ডসেট, আমি শিখে নিব সেটা আরেকটা মাইন্ডসেট, আপনার যখন শিখে নিব টাইপের মাইন্ডসেট হবে তখন কোম্পানি আপনার উপর অনেক খুশি হবে। সাধারণত যেটা হয়, যখনই এরকম সিচুয়েশান আসে কোম্পানিগুলো আপনার সিনিয়র অথবা যে ওই ফ্রেমওয়ার্কে এক্সপার্ট এরকম কেউ একজনকে আপনার জন্য বরাদ্দ করে দিবে, সে আপনাকে হেল্প করবে অথবা তারা একটা কোর্স পারচেস করে আপনাকে দিবে। তো আপনি যখন এইরকম মাইন্ডসেট নিয়ে থাকবেন যে আমি যে কোনো জায়গায় যদি আটকে যাই আমি নিজে শিখে নিব, বই পড়ে হোক, ডকুমেন্টেশন পড়ে হোক, ইউটিউব ভিডিও দেখে হোক বা সিনিয়র থেকে জিজ্ঞেস করে হোক, যেভাবেই হোক আমি শিখে নিব, এরকম মাইন্ডসেট যখন আপনার থাকবে তখন কোম্পানিগুলো আপনার ব্যাপারে খুবই পজিটিভ থাকবে এবং তারা কিন্তু আপনার এই মাইন্ডসেটটা আপনার ইন্টারভিউতে দুই চারটা প্রশ্ন করে বুঝে ফেলবে যে আপনি আসলে কী ধরনের মাইন্ডসেট নিয়ে থাকেন। আপনার সবসময় এই ধরনের একটা মাইন্ডসেট থাকবে যে পরিস্থিতি যাই হোক না কেন আমি চেষ্টা করব সেটা শিখে নেওয়ার জন্য বা সেটার সাথে অ্যাডাপ্ট করে নেওয়ার জন্য। Number 5, reading and understanding code. সবসময় আপনি কোড লিখবেন না, আবার আপনার কোডের প্রবলেমই আপনি সলভ করবেন এমনটা নয়। আপনি যখন জব করবেন তখন এমন অনেক হবে যে অন্যের কোড থেকে সমস্যা বের করে সেই সমস্যাটা আপনাকে সমাধান করতে হবে। এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি হঠাৎ করে এই স্কিল তো ডেভেলপ করতে পারবেন না, তাই না? এজন্য আমি আপনাকে যেটা রিকমেন্ড করবো সেটা হচ্ছে আপনি ওপেন সোর্সে কন্ট্রিবিউট করেন, অন্যরা যে কোডগুলো লিখছে সেগুলো একটু পড়ার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য যেটা সুবিধা হবে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে এই কোড ব্লকের মধ্যে কোথায় প্রবলেম হয়েছে এবং সেটার সলিউশনটা কি। আপনি যদি ওপেন সোর্স প্রজেক্টগুলো একটু দেখেন সেখানেও আপনি দেখবেন যে বিভিন্ন প্রবলেম আছে এবং তার সেই প্রবলেম কেউ না কেউ সলভ করেছে। আপনি যখন এরকম অন্যের কোডগুলো পড়া শুরু করবেন, বিভিন্ন জায়গায় যেখানেই কোড পড়ার সুযোগ থাকে সেখানেই কোড পড়ার যদি চেষ্টা করেন, এটা কিন্তু আপনাকে একটা লং টার্মে খুব ভালো একটা অ্যাপ্রোচ দিবে। এবং আপনি যদি দুই চারটা ওপেন সোর্স প্রজেক্টে কন্ট্রিবিউট করতে পারেন এবং ক্লায়েন্টকে যদি আপনি সেটা দেখাতে পারেন, ক্লায়েন্ট খুব সহজেই বুঝবে যে আপনার যে রিডিং এবং আন্ডারস্ট্যান্ডিং কোডের যে কনসেপ্টটা এটা খুব ভালো, আপনি অন্যের কোড পড়তে পারেন এবং বুঝতে পারেন। এটা লং রানে আপনাকে অনেক কাজে দিবে। আমি যেমন সময় পেলেই একটু গিটহাবে দেখি যে অন্যরা কী কোড করেছে, ওপেন সোর্স কন্ট্রিবিউট করার চেষ্টা করি, আপনাকেও রিকমেন্ড করবো এই কাজটা করার জন্য। যদিও ভিডিওতে আমি বলেছিলাম 5টা টিপস দিব, 6 নম্বর টিপস যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য এটা হচ্ছে বোনাস টিপস। এটা হচ্ছে আপনি কিভাবে এআইটাকে ইফেক্টিভলি ব্যবহার করেন এটাও তারা জানতে চাইবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে যুগটাই হচ্ছে এআই এর যুগ এবং এআই ব্যবহার করে আপনি অনেক কাজ অনেক অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারেন এবং ইফেক্টিভলি করতে পারেন। বেশিরভাগ কোম্পানিগুলো আপনি যখন জবে জয়েন করবেন তারা আপনাকে সেই প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা দিয়ে দিবে, কিন্তু আপনি সেই সাবস্ক্রিপশনটা আসলে কতটা ইফেক্টিভলি ব্যবহার করতে পারেন এটা তারা একটু জানার চেষ্টা করবে ইন্টারভিউতেই। তারা অনেক সময় আপনাকে জিজ্ঞেস করবে আপনি চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করেন, আপনি গিটহাব কোপাইলট ব্যবহার করেন কি না, আপনি জেমিনি কীভাবে ব্যবহার করেন, বা আপনি কোনটাকে বেশি প্রেফার করেন, এরকম প্রশ্ন তারা মাঝে মধ্যে করবে এবং বোঝার চেষ্টা করবে আসলে আপনি কতটা ইফেক্টিভলি এদেরকে ব্যবহার করেন। কিভাবে আমি এআই টুল ব্যবহার করে জানতে চাইলে এখানে ক্লিক করুন, কিভাবে রিমোট জব পেতে হয় জানতে চাইলে এখানে ক্লিক করুন। ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয় অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।